বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি রিপোর্ট দেওয়া হয়েছে সেই দিকে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আজকে আপনারা বৃষ্টি পেয়েছেন কিনা এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। তো আমরা দেখছি যেটা, যে এই মুহূর্তে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে যদি তাকাই, তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে কিন্তু সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে একটু আধটু, তবে আমরা সেই দিকে আসবো। উত্তরবঙ্গে কোথায় পাচ্ছি আমরা? ধূপগুড়ির দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, আমরা এদিকে আসবো। তবে তার আগে একটু দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে স্পেশাল বুলেটিনটা দেওয়া হয়েছে সেই স্পেশাল বুলেটিনটার কি খবর রয়েছে। আজকের তারিখে দেখতেই পাচ্ছেন 24/7/2025, আজকে 1:30টার সময় রিপোর্ট দেওয়া হয়েছে। একটা লো প্রেসার এরিয়া তৈরি হয়েছে নর্থ বে অফ বেঙ্গলে, তার উপর বেস করে কোথায় কীরকম বৃষ্টি হবে সেরকম একটা সতর্কতা, লাল সতর্কতা সব রকমই রয়েছে। আমরা লাল সতর্কতাও কিন্তু পেলাম। দেখুন, আজকের দিনটা যদি তাকাই, আজকে আমরা কি পাচ্ছি আজকের দিনটার জন্য, অর্থাৎ 24 তারিখ। 24 তারিখে যেটা আমরা পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বলা হয়েছিল এবং এখনো পর্যন্ত বলা হচ্ছে। তো কতটা কি বৃষ্টি পেয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু দেখে নিই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে এখনো পর্যন্ত। দেখুন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আমরা দেখাচ্ছি। দেখুন 24 তারিখ দেখতেই পাচ্ছেন ভালো করে, 24 তারিখ 24/7/2025 আজকের তারিখ অনুসারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে, দু একটা জায়গাতে অবশ্যই, সব জায়গাতে হবে না, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার জন্য আজকে কমলা সতর্কতা দেওয়া ছিল এবং এখন রয়েছে, যে একটু সময় রয়েছে। পশ্চিম মেদিনীপুর রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, নর্থ চব্বিশ পরগনা রয়েছে, সাউথ চব্বিশ পরগনা রয়েছে, নর্থ চব্বিশ পরগনা রয়েছে। তো এই চারটে জেলাতে আমরা পাচ্ছি যেটা, যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল, ভারী থেকে অতি ভারী। পশ্চিমবঙ্গের বাকি, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও কিন্তু সতর্কতা ছিল ভারী বৃষ্টিপাত হওয়ার। এছাড়াও কিন্তু উত্তরবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে যদি আমরা তাকাই, এবং সেখানেও কিন্তু আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল এবং হলুদ সতর্কতা দেওয়া ছিল এবং এখনো পর্যন্ত রয়েছে। দার্জিলিং এবং জলপাইগুড়িতে কিন্তু কোনো রকম ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল না, শুধুমাত্র ঝোড়ো হাওয়া দেবে যার পরিমাণ হবে 30 থেকে 40 কিলোমিটার বেগে, সেটা কিন্তু দেওয়া ছিল। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অন্যান্য এলাকাগুলোতেও কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে সেরকম ছিল। যদিও বা বেশ কয়েকটা জায়গাতে ঝোড়ো হাওয়া দিয়েছে, বৃষ্টি কিন্তু সব জায়গায় হয়নি। তো কারা বৃষ্টি পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা আজকে তো বৃষ্টি পেলাম না, তাহলে কি আজকের বৃষ্টির যে ব্যালেন্স বৃষ্টিটা থেকে যাচ্ছে সেটা কি কালকে হবে? দেখুন, কালকের জন্য কিন্তু আমরা পাচ্ছি একেবারে লাল সতর্কতা, 25/7/2025। দেখতেই পাচ্ছেন কোথায় কোথায় রয়েছে। এখানে আমরা পাচ্ছি বাঁকুড়া, বাঁকুড়া জেলা এবং এদিকে পশ্চিম মেদিনীপুর জেলা। এই দুটো জেলাতে কিন্তু একেবারে লাল সতর্কতা দেওয়া রয়েছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং মারাত্মক পরিমাণে বৃষ্টি হবে, যার পরিমাণ 7 থেকে 20 সেন্টিমিটার। আচ্ছা, এখানেতে সিম্বলটা অন্য রয়েছে, তো ওভারঅল এইটা হবে, অর্থাৎ 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টিপাত হবে। অর্থাৎ কালকে 25 তারিখে পুরুলিয়া এবং পুরুলিয়া নয়, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে ব্যাপক পরিমাণে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি যে কয়েকটা জেলা থেকে যাচ্ছে সেটা হচ্ছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, এদিকে হুগলি, এদিকে নর্থ 24 পরগনা। তো এই যে জেলাগুলোতে, এই জেলাগুলোতে যারা রয়েছে কমলা সতর্কতা রয়েছে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। এবং বাকি পশ্চিমবঙ্গের অন্যান্য যে কটা জেলা পড়ে থেকে যাচ্ছে সেই জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। আর উত্তরবঙ্গে যদি আমরা তাকাই, সেখানে পাচ্ছি কি দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, এই তিনটে জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, হলুদ সতর্কতা দেওয়া রয়েছে। বাকি উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতে শুধুমাত্র ঝোড়ো হাওয়া দেবে, সেরকমভাবেই কেটে যাবে, সেরকম বলা হচ্ছে। এটা 25 তারিখের দিনটা গেল। 26 তারিখে কি অবস্থা রয়েছে, 27 তারিখে কি অবস্থা রয়েছে দেখুন। 26 তারিখে আমরা পাচ্ছি যেটা বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে, 27 তারিখে বৃষ্টিপাতটা আরও কমে যাবে। 26 তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি যেমন রয়েছে, তার সাথে সাথে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই কটা জেলার জন্য সতর্কতা দেওয়া রয়েছে, হলুদ সতর্কতা, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে 27 তারিখে। এবং 28 তারিখের দিকে যদি আমরা তাকাই, 27 তারিখে, 26 তারিখ বললাম, এটা 27 তারিখের দিকে যদি আমরা তাকাই, তার আগে এটা 26 তারিখ ছিল, 26 তারিখ অর্থাৎ শনিবার। 27 তারিখের দিকে যদি আমরা তাকাই রবিবারে, সেখানে কি রয়েছে কালিম্পং এবং জলপাইগুড়ি, আর এদিকে রয়েছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। এই কয়েকটা জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। বাকি আবার কমলা সতর্কতা দেওয়া রয়েছে এবং সেটা হচ্ছে 28 তারিখ, 29 তারিখের জন্য। তো আমি এদিকে আর যাচ্ছি না। ওভারঅল পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের ধারা অব্যাহত থাকবে, সেরকমই কিন্তু আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে রিপোর্ট পাচ্ছি সেই রিপোর্টে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবারে আমরা একটু উইন্ডিতে তাকাই এবং উইন্ডিতে আজকে বৃষ্টিপাতের যে সমস্ত সম্ভাবনার কথাগুলো বলা রয়েছে, দেখছিলাম যেটা রাত্রি 8টার দিকে বৃষ্টি হবে কোথায় বলছে, আমরা পাচ্ছি ধূপগুড়ির দিক থেকে। ধূপগুড়ির দিক থেকে আমরা পাচ্ছি যে ভালো মাত্রায় ধূপগুড়ি, ফালাকাটা এই সমস্ত এলাকা, মাথাভাঙার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বুড়িমারির দিক থেকেও আমরা পাচ্ছি, হলদিবাড়ির দিক থেকেও পাচ্ছি, পাশাপাশি আমরা পাচ্ছি যেটা বোদা, পঞ্চগড় এই সমস্ত এলাকাতেও কিন্তু ভারী একটা ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পার্শ্ববর্তী এলাকাগুলোতে টুকটাক বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা পাচ্ছি এখানে মৌলভীবাজারের দিক থেকে যদি পাচ্ছি, বাংলাদেশের মৌলভীবাজারের দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, কমলাগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, ও সরিষাবাড়ির দিক থেকে একটু, সরিষাগঞ্জের দিক থেকে একটু বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু আমরা 8টার দিকে বৃষ্টি পেলাম না। আমরা একটু এগিয়ে যাব যে সকালে তো সেভাবে বৃষ্টি হলোই না, তাহলে কি সন্ধ্যের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে? আমরা সন্ধ্যের দিকে দেখলাম যেটা, যে রাতের দিকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। রাত্রি 12টার দিকে একটু আধটু ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে, সেটা হচ্ছে চন্দননগর, হাবড়া এই সমস্ত এলাকা, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত এলাকার দিক থেকে।
টুকটাক সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের দু একটা জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, এছাড়া সম্ভাবনা নেই। সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে ময়মনসিংহের দিক থেকে, রংপুরের দিক থেকে, রাজশাহীর দিক থেকে এবং এই কয়েকটা জায়গাতে, এবং সিলেটের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। এটা রাত্রি 12টার পরে পরে শুরু হবে। আমরা একটু দেখবো আর কি সম্ভাবনা রয়েছে, আর কোথাও কি কোনো সম্ভাবনা রয়েছে। আমরা রাত্রি 1টার দিকে প্রবেশ করলাম। রাত্রি 1টার দিকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টিপাত পাচ্ছি না। যে কটা জেলা বললাম, যে কটা জায়গা এর আগেতে বলেছিলাম, সেখানে বৃষ্টিপাত টুকটাক হবে। তবে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায়, অর্থাৎ আমরা পাচ্ছি যেটা দুই দিনাজপুরের দিক থেকে, বিশেষ করে দক্ষিণ দিনাজপুর এবং তার সঙ্গে মালদা, ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভালো মাত্রা বলতে একটু ঝমঝমিয়ে বৃষ্টিপাত, 7 থেকে 8 মিলিমিটার 10 মিলিমিটারের মতন। তার সাথে সাথে কিন্তু রংপুর, ময়মনসিংহ, রাজশাহী পুরো এলাকা বেশি চলবে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা কোচবিহারের দু একটা সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দিনহাটার দিক থেকে। দিনহাটা দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো আমরা একটু দেখবো যে আর কি সম্ভাবনা পাচ্ছি। তুফানগঞ্জে কিন্তু অতটা বৃষ্টিপাত পেলাম না, হালকা বৃষ্টিপাত হতে পারে অন্ততপক্ষে রাত্রি 1টার দিকে। তারপরে পরে কি অবস্থান রয়েছে, তো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন, কারণ পুরোটা এলাকাটা এগিয়ে এগিয়ে গিয়েই আমি বলতে থাকি, যারা দেখেন ভিডিও তারা জানেন। তো উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা ভোর 4টের দিক করে একটু আধটু বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টিপাতের সিংহভাগটাই কিন্তু বিহারের দিকে রয়েছে। বিহারের দিকে বৃষ্টিপাত পাচ্ছি, শিলিগুড়ির দিকে সকালের দিকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, মালদার দিকে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে বৃষ্টির আবহাওয়া দেখছি, সকাল 10টার দিকে আপাতত বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই, তবে 11টার দিক করে বাজকুল, ভগবানপুর, ময়না এই সমস্ত এলাকা, কল্যাণচকের দিকে বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে। নন্দীগ্রামের দিক থেকেও হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও সাউথ 24 পরগনা দু একটা জায়গাতে টুকটাক বৃষ্টিপাত হতে পারে, বাকি সম্ভাবনা কিন্তু নেই। পাশাপাশি নিম্নচাপটা ঘূর্ণিঝড়ের স্টাইলে আস্তে আস্তে প্রবেশ করছে, সেটাও একটু পরেই দেখাবো, সেই সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তো আরেকটু এগিয়ে গেলাম, বেলা 1টার দিক করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে এবং কোথায় বাড়বে দেখুন, ঝাড়গ্রামে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তার সাথে সাথে যেটা দেখা যাচ্ছে গোটা পশ্চিম মেদিনীপুর, গোটা পূর্ব মেদিনীপুরের বেশি, পূর্ব মেদিনীপুর পুরোটাই বলা যেতে পারে এক প্রকার, চারিদিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, হাওড়া বেশ কিছু এলাকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাবড়ার দিক থেকে পাচ্ছি, ওদিকে নিউ টাউনের দিক থেকে পাচ্ছি, ব্যারাকপুর, পানিহাটি এই সমস্ত এলাকা, কাঁচরাপাড়ার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, বারাসাতের দিক থেকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। কালকে 1টার পরে পরে তাহলে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হচ্ছে। তো আমরা পুরুলিয়া বাঁকুড়ার দিক থেকে যদি তাকাই, সেভাবে বৃষ্টিপাত কিন্তু পাচ্ছি না। পুরুলিয়ায় হালকা বৃষ্টি হতে পারে, পূর্ব বর্ধমানের বেশ কিছু সাইডে বৃষ্টিপাত হতে পারে। বর্ধমানের দিক থেকে যদি আমরা তাকাই, বিশেষ করে গুসকরার দিক থেকে, ভাতারের দিক থেকে, গলসির দিক থেকে, মন্তেশ্বরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে।
বাকি আমরা এদিকে পাচ্ছি যেটা যশোরের দিক থেকে, খুলনার দিক থেকে, মঠবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, ঢাকা, কাপাসিয়া এই সমস্ত এলাকায় বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরাতে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে দু একটা জায়গাতে দেখা গেল। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং আমরা দেখছি যেটা একটা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কম বেশি সব জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 4টের দিক করে কিন্তু আমরা দেখলাম যেটা যে পুরুলিয়াটা বাকি ছিল, পুরুলিয়া, বাঁকুড়া, সেখানেও কিন্তু বৃষ্টিপাতটা শুরু হবে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা পাচ্ছি যেটা রাজশাহীর দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে এবং সাতক্ষীরার দিক থেকে, যশোরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে কালকে বেলা 4টের দিক করে। সিলেটের দিকেও বৃষ্টিপাত দেখতে পেলাম আমরা। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যার কি সম্ভাবনা রয়েছে। 6টার দিক করে আমরা যখন এগিয়ে যাচ্ছি তখন দেখছি বীরভূমের দিক থেকেও বৃষ্টিপাত হবে এবং সিউড়ির দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। বর্ধমানের বাকি যে সমস্ত এলাকাগুলো বাকি ছিল, বর্ধমান টাউন ধরুন, কোতুলপুর, এইদিকে কোতুলপুরের দিক থেকে, খণ্ডগ্রামের দিক থেকে, গলসির দিক থেকে, ওভারঅল খণ্ডঘোষের দিক থেকে, ওভারঅল কিন্তু চারিদিক থেকে বৃষ্টিপাত রয়েছে। জয়পুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। আমরা দেখলাম যেটা যে বেলা 4টের পরে পরে কিন্তু শুরু হবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে সেই মাত্রায় বৃষ্টিপাত আমরা পেলাম না। সন্ধ্যে 7টার পরে পরে কিন্তু কোচবিহারের বেশ কিছু জায়গাতে, দিনহাটার দিক থেকে আমরা পাচ্ছি যেটা দিনহাটা, শীতলকুচি, তুফানগঞ্জ এই সমস্ত এলাকায় বৃষ্টিপাত হবে, তবে মারাত্মক আকারে নয়, তুলনামূলকভাবে দিনহাটাতে একটু ভালো মাত্রায় বৃষ্টি হবে 15 মিলিমিটারের মতন। তুফানগঞ্জে সেখানে বৃষ্টিপাত অর্ধেক, প্রায় 8 মিলিমিটারের মতন বৃষ্টিপাত হবে। তার সাথে সাথে আমরা পাচ্ছি পঞ্চগড়, দেবীগঞ্জ এই সমস্ত এলাকাতেও একটু আধটু বৃষ্টিপাত হবে এবং গোটা রংপুর জুড়ে টুকটাক সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যে 7টার পরে পরে। তো আরেকটু এগিয়ে গেলাম এবং দেখছি যেটা যে ঠিক রাত্রি 9টার দিক করে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে। আমরা এখানে বৃষ্টিপাত পাচ্ছি দেখুন শিলিগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং এই সমস্ত এলাকার যেমন রয়েছে, পাশাপাশি আমরা কিন্তু হলদিবাড়ির দিক থেকে, বুড়িমারির দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, মাথাভাঙার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি আমরা আরও গোটা আলিপুরদুয়ারেরও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত আমরা পাচ্ছি। গোয়ালপাড়ার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। ওভারঅল কিন্তু আমরা তারপরে বাকিটা আসামে প্রবেশ করে গেছি। তো ওভারঅল কিন্তু বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত রাত্রি 9টার পরে পরে সম্ভাবনা রয়েছে এবং রাত্রি 9টার পরে পরে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু টুকটাক বৃষ্টিপাত চলবে। যেমন আমরা যদি দেখি যে গোয়ালতোড়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, বিনপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল বেশ কয়েকটা এলাকায় কিন্তু তখনও বৃষ্টিপাত চলতে থাকবে। তো আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখলাম যেটা যে টুকটাক বৃষ্টিপাত কিন্তু রয়েছে, তবে রাত্রের দিকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা সব থেকে বেশি। এরপরে পরে শনিবার দিনে যদি এগিয়ে যায় সেখানেও কিন্তু টুকটাক বৃষ্টিপাত আমরা পাবো। ওভারঅল বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এবার একটু ঘূর্ণিঝড় বা নিম্নচাপের দিকে চলে যাই। নিম্নচাপের দিকে যদি চলে যাই আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেটা নিম্নচাপ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অনেকটা দূরে এখন অবস্থান করছে। মোটামুটিভাবে আজকে চট্টগ্রাম দিয়ে বেশ কিছুটা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাত্রি 1টার দিক করে কিন্তু আস্তে আস্তে তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের স্টাইলেই নিম্নচাপটা রয়েছে দেখতে দেখা যাচ্ছে।
তো আমরা আরেকটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে, আর একটু এগিয়ে যাচ্ছি, তাতে করে পাচ্ছি যেটা যে আর সকাল 8টার দিক করে বিশেষ করে গোটা চট্টগ্রাম জুড়ে ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া দেবে, গোটা ত্রিপুরা জুড়ে ব্যাপক পরিমাণে হাওয়া বাতাস দেবে, ঢাকার দিক থেকে, বরিশালের দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে একটু একটু বাতাস দেবে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেই মাত্রায় প্রভাব থাকবে না, তবে কাটোয়া, শান্তিপুর এই সমস্ত এলাকা, বর্ধমানের দিক থেকে একটু একটু প্রভাব থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব। আরেকটু এগিয়ে যেতে আমরা দেখতে পাচ্ছি যেটা বেলা 2টোর দিক করে কিন্তু ঝোড়ো হাওয়াটা ব্যাপক আকারে আকার ধারণ করবে এবং বেশ কিছু এলাকা, বিশেষ করে নোয়াখালীর দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে প্রায় 60-65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন 68 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে। অর্থাৎ বেশ ভালো মাত্রায় ভয়ঙ্কর লেভেলে ঝোড়ো হাওয়া দিতে পারে এবং গাছপালাও ভেঙে যেতে পারে, সেরকমই সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে কালকে বেলা 2টোর দিক করে। এবং গোটা কুমিল্লা, গোটা ঢাকা এলাকা, গোটা ময়মনসিংহ, এমনকি সিলেটের দিক থেকে, গোটা ত্রিপুরার দিক থেকেও, ত্রিপুরাতেও যদি আমরা দেখি, ত্রিপুরার তে প্রায় 50, 55, 56 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। গোটা চট্টগ্রাম জুড়ে কিন্তু সম্ভাবনা রয়েছে ঝোড়ো হাওয়ার। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বলতে পুরো চট্টগ্রাম ডিভিশন জুড়ে বলছি আমি একদম। তো দেখা যাচ্ছে যেটা আরও কিন্তু টুকটাক ঝোড়ো হাওয়া থাকবে, তবে তারপরে পরে আস্তে আস্তে কেটে যাবে। রাত্রি 10টার পরে সেভাবে থাকবে না। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেইভাবে কিন্তু প্রভাব পড়বে না। উত্তরবঙ্গেও কিন্তু সেই মাত্রায় প্রভাব আমরা দেখতে পেলাম না। মেনলি যে প্রভাবটা রয়েছে সেটা কিন্তু ত্রিপুরার দিক থেকে পেলাম, বাংলাদেশের দিক থেকে পেলাম। এছাড়া কিন্তু খুব একটা কিন্তু প্রভাব সেভাবে নেই। এবারে 26 তারিখে যখন আমরা যাচ্ছি, প্রবেশ করছি, 26 তারিখে কিন্তু সকাল 9টা থেকে গোটা উত্তরবঙ্গ জুড়ে বিশেষ করে মালদা এবং দুই দিনাজপুর, তার সাথে সাথে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা, পশ্চিম বর্ধমানও রয়েছে, তার সঙ্গে বীরভূমও রয়েছে এবং মুর্শিদাবাদ রয়েছে। এই জেলাগুলোতে কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে। তার সাথে সাথে আমরা পাচ্ছি যেটা গোটা রাজশাহী, গোটা ময়মনসিংহ, গোটা কুমিল্লা জুড়েও কিন্তু ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া দেবে এবং এটা 26 তারিখ নাগাদ কিন্তু ঘটবে। তো আর একটু এগিয়ে যাচ্ছি, আর কি সম্ভাবনা রয়েছে দেখুন, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন একই জিনিস। ওভারঅল কিন্তু উত্তরবঙ্গের দিকেই কিন্তু ঝোড়ো হাওয়াটা রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু সেই মাত্রায় প্রভাবটা থাকছে না। তবে 26 তারিখে কিন্তু উত্তরবঙ্গে ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দিচ্ছে এবং 25 তারিখে বললাম যেটা বেশ কিছু জায়গাতে কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। 27 তারিখে যদি আমরা প্রবেশ করি, 27 তারিখে কি সম্ভাবনা রয়েছে? 27 তারিখে কিন্তু সেভাবে সম্ভাবনা দেখতে পেলাম না। আবার 27 তারিখের শেষ বেলায় এবার উত্তরবঙ্গে একটু আধটু ঝোড়ো হাওয়া দেবে, তবে ঝোড়ো হাওয়ার পরিমাণটা আস্তে আস্তে কমে যাবে এবং নিম্নচাপটাও কিন্তু শিথিল হয়ে যাবে, সেরকমই কিন্তু পাচ্ছি আমরা। এবং আমরা যদি তারপরেও আগস্ট মাসে প্রবেশ করে যাই, আগস্ট মাসে আমরা প্রথম সপ্তাহের দিকে কি পাচ্ছি না, কোনো রকম নিম্নচাপ সেভাবে নেই, তবে একটু আধটু হালকা পাতলা নিম্নচাপ তো থাকবেই, এর বাইরে কিন্তু গভীর নিম্নচাপের কোনো রকম সম্ভাবনা আপাতত থাকছে না। তবে 7 তারিখ নাগাদ আবারও ত্রিপুরাতে আবার ঝোড়ো হাওয়া দিতে পারে, সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো সবটাই আমরা দেখলাম, বৃষ্টি হওয়ার সম্ভাবনারও দেখে নিলাম। আর প্রত্যেক দিনকার যদি রিপোর্টগুলো একটু দেখে নিই, সেখানে 7 দিনের জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের তো সম্ভাবনা রয়েছেই। তো সেদিকে আমি আর যাচ্ছি না, কারণ স্পেশাল বুলেটিনে অলরেডি বলে দিয়েছি ব্যাপারটা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।